নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, সেটা হলো পটল দিয়ে মুগ ডাল। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে একটু হালকা ভেজে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, আদা, ধনে পাতা কুচি। এখানে পটলটাকে ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি, টমেটো কুচি। চলুন এবার আমরা দেখে দেখুন বন্ধুরা, আমরা ডালটা সেদ্ধ করে একটা আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা পটলগুলো ভেজে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর হলুদ। চলুন বন্ধুরা, আমরা পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। এবার আমরা এর মধ্যে মুগ ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। চলুন বন্ধুরা, মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি আপনাদের দেখাবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা চেরা। দেখুন বন্ধুরা, আমরা পটলটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা আলাদা পাত্রে পটলগুলো তুলে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে। এবার আমরা দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো আদা বাটা। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে আমরা একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে মুগ ডালের সেদ্ধটা দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ভাজা পটলটা।
এবার আমরা সামান্য পরিমাণে জল দিয়ে দেব। চলুন বন্ধুরা, আমরা এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটা হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা তুলে নেব। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। চলুন আমরা আলাদা পাত্রে নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।